এই শুভ সন্ধ্যায় যে আমরা কোশ্চেন নিতে চলেছি মাধ্যমিক দু হাজার চব্বিশে, মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ আসন্ন রয়েছে। তো এখানটায় হান্ড্রেড পার্সেন্ট যে কোশ্চেন আসতে চলেছে সেই কোশ্চেনটার উপরে একটু নজর দাও। কোন কোশ্চেনগুলো, যে আমি আজকে পাঁচটা মাত্র কোশ্চেন দেবো, এই পাঁচটা কোশ্চেনের মধ্যে যে কোনো একটা আসতে চলেছে বা দুটো আসতে চলেছে। যে এইগুলো হচ্ছে খুবই কমন কোশ্চেন, যে মাধ্যমিক পরীক্ষায় যে বোর্ড থেকে যে সকল সেট সেট মানে প্রত্যেক টিচার যে সেট টাইপের যে জমা দেয় ফিজিক্যাল সায়েন্সে, তো ওখান থেকে চুজ করা হয় কোনটা বেশি কোনটা কম। তো আমি ওইরকমই একটা মানে সাজেশন আমি আমার স্কুল থেকে আমি সংগ্রহ করেছি যে এই এই কোশ্চেনগুলো আসতে চলেছে। তো তার মধ্যে এই কোশ্চেনটা যেমন করে অ্যাম্পিয়ারের অ্যাম্পিয়ারের সন্তরণ সন্তরণ নিয়ম, তো এই কোশ্চেনটা খুবই একটা ইম্পর্টেন্ট রয়েছে। সেকেন্ড সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, ফ্লেমিং ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, বাম হস্ত নিয়ম। থার্ড কোশ্চেন কি আসতে চলেছে? থার্ড থার্ড হচ্ছে ফ্যারাডের সূত্র, ফ্যারাডের সূত্র। ক্লিয়ার? ফোর্থ কোশ্চেন কি আসতে চলেছে? ফোর্থ কোশ্চেন লেঞ্জের সূত্র, লেঞ্জের সূত্র। ফিফথ কোশ্চেন কি আসতে চলেছে? ফিফথ কোশ্চেন হচ্ছে যে লেঞ্জের সূত্র, লেঞ্জের সূত্র শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে, শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে প্রমাণ করো, প্রমাণ করো। যে এই পাঁচটা যে কোশ্চেন, এই পাঁচটা কোশ্চেনের মধ্যে যতদূর বেশি সম্ভব ফ্লেমিং এর বাম হস্তটাকে স্টার চিহ্ন দেবে আর লেঞ্জের সূত্রটাকে স্টার চিহ্ন দেবে। যদি খুব খারাপ হয়ে থাকে লেঞ্জের শক্তি সংরক্ষণ সূত্র দিয়ে দিতে পারে। তো এই দুটো কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, এই দুটো কোশ্চেন কিন্তু করে যাও। কিন্তু আমি এখানটায় লেঞ্জের শক্তি সংরক্ষণ সূত্র একটু আমি বুঝিয়ে দিতে চাই যে লেঞ্জের শক্তি সংরক্ষণ সূত্র যদি চলে আসে তাহলে স্টুডেন্টরা কি করবে, কোশ্চেনটাকে কি ছেড়ে দেবে? না, মাত্র সাত আট মিনিটের লেকচার, একটু ভালো করে মন দিয়ে দেখে নাও। দেখো যে লেঞ্জের শক্তি সংরক্ষণ সূত্র যেটা পাঁচ নম্বর কোশ্চেন আমাদের নেওয়া হয়েছে, ওই পাঁচ নম্বর কোশ্চেনটাকে একটু ডিসকাস করে দিই। সাপোজ লেঞ্জ কি বলছে না, এই যদি একটা বদ্ধ কুণ্ডলী হয়ে থাকে, এই যদি একটা বদ্ধ কুণ্ডলী হয় তাহলে এই বদ্ধ কুণ্ডলীর দিকে আমি কি করলাম না, বদ্ধ কুণ্ডলীর দিকে আমি কি করতে আছি না, একটা দণ্ড চুম্বককে নিয়ে যাচ্ছি। তাহলে দণ্ড চুম্বকের সাপোজ মানো যে এদিকে হচ্ছে সামনের দিকটা হচ্ছে নর্থ মেরু, পেছনটা হচ্ছে সাউথ মেরু। তো নর্থ মেরু থেকে কি হয় না, চুম্বক বলরেখা নির্গত হতে থাকে। তো আমি চুম্বক বলরেখা, অসংখ্য চুম্বক বলরেখা আমি টেনে নিচ্ছি, যে চুম্বক বলরেখাগুলো নির্গত হতে আছে।
ক্লিয়ার? চুম্বক বলরেখা নির্গত হতে আছে। আচ্ছা, তো এই বলরেখাগুলো এই বলরেখাগুলো এই যে বদ্ধ কুণ্ডলীটা নিচে, এই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিক দিয়ে কি হবে? অতিক্রম করবে। তাহলে যে কটা বলরেখা এই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিক দিয়ে অতিক্রম করছে, তো সেই কটা বদ্ধ কুণ্ডলীর সেই কটা বলরেখা কি করছে না বদ্ধ কুণ্ডলীর মধ্যে তড়িৎচালক বল সৃষ্টি করছে। সেই কটা বদ্ধ কুণ্ডলীর মধ্যে কি করছে না তড়িৎ চালক বল সৃষ্টি করছে। তাহলে যখন এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস, তাহলে যখন এই জায়গাটায় ছিল তখন বদ্ধ কুণ্ডলীর মধ্য দিক দিয়ে কটা বলরেখা পাস করেছে? আমি আরেকটা যদি টেনে নিতে চাই, এই কটা পাস করেছে? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দণ্ড চুম্বক এই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটা তড়িৎচালক বল সৃষ্টি করেছে। তো তড়িৎচালক বল সৃষ্টি করলে কি হবে না তড়িৎ আরে বদ্ধ কুণ্ডলীর মধ্যে কি করছে? একটা তড়িৎচালক বল সৃষ্টি করে। তড়িৎচালক বল সৃষ্টি করলে কি হবে? তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে। আচ্ছা, তো এবারে তড়িৎ প্রবাহ তো সৃষ্টি হচ্ছে, তো তড়িৎ প্রবাহ কোন দিকে প্রবাহিত হবে তার অভিমুখ আমরা কি করে বার করব? না আমরা দণ্ড চুম্বকটা হিসেব করে ভালো করে লক্ষ্য করো, লেন্স যেটাকে লক্ষ্য করেছেন যে দণ্ড চুম্বকটাকে আমি কি করছি বদ্ধ কুণ্ডলীর দিকে নিয়ে যাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো এখানে কি সৃষ্টি হয়েছে না এখানে তড়িৎচালক বল সৃষ্টি হয়েছে, তড়িৎচালক বলের জন্য তড়িৎ প্রবাহ চলছে। তো তখন লেন্স লক্ষ্য করলেন যে দণ্ড চুম্বকটাকে যে আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার সাথে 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 আমি কি দেখতে পাচ্ছি একটা ফোর্স অনুভব করছি, সেই ফোর্সটা আস্তে আস্তে কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই ফোর্সটা বৃদ্ধি পাওয়ার কারণ কি না অবভিয়াসলি তখন তিনি মাথার মধ্যে কত নোট করলেন দেখো যে দণ্ড চুম্বকের সামনের দিকটা নর্থ মেরু রয়েছে, যদি এই যে কুণ্ডলীটা রয়েছে এই কুণ্ডলীটার এই সারফেসটা প্রথম দিকটা সামনের দিকটা, তো সামনের দিকে সারফেসে ডেফিনেটলি নর্থ মেরু সৃষ্টি হয়েছে। কারণ যত কাছের দিকে যেতে আছে ততই ততই কি হচ্ছে দূরত্ব কমতে আছে নর্থ মেরু এবং সামনের যে নর্থ মেরুটা সৃষ্টি হয়েছে ওই নর্থ মেরু একে অপরকে কি করছে বিকর্ষণ করতে আছে, ওই বিকর্ষণ বল ক্রমশ বাড়তে আছে, যার ফলে ফোর্সটা বাড়তে আছে। তো যতই সামনের দিকে নিতে আছি ততই আমি কি দেখতে পাচ্ছি যে নর্থ মেরুর পোলের স্ট্রেংথ, এই নর্থ মেরুর যে স্ট্রেংথ সেই স্ট্রেংথ ধীরে ধীরে বাড়তে আছে। কেন না যখন দণ্ড চুম্বকটা এই জায়গাটা অবস্থান করছে তো তখন আমরা কি দেখতে পাচ্ছি না দণ্ড চুম্বকের ম্যাক্সিমাম চুম্বক বলরেখাগুলো কি হতে আছে না ওই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিক দিয়ে পাস করতে আছে। তো ম্যাক্সিমাম বলরেখা যদি পাস করতে থাকে তাহলে তড়িৎচালক বল আগের তুলনায় কি হবে আরো বেড়ে যাবে। তাহলে এই জায়গায় যে তড়িৎচালক বল এই জায়গায় এই জায়গাটায় যে তড়িৎচালক বল আমরা পাবো সেই তড়িৎচালক বল আমি ধরলাম ই ওয়ান, যে তড়িৎচালক বলটা সৃষ্টি করছে সেই তড়িৎচালক বল কি হবে ডেফিনেটলি বাড়তে থাকবে। তো তড়িৎচালক বল যদি বাড়তে থাকে তড়িৎচালক বল যদি বাড়তে থাকে তাহলে ফাইনালি যে আমরা কারেন্টটা পাবো ইনিশিয়াল কারেন্টের তুলনায় আরো বাড়তে থাকবে। তো আমরা ফোর্স কি হতে থাকবো ধীরে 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 ফোর্স এই জায়গার যে ফোর্স কি হবে এইখানকার তুলনায় এই জায়গার ফোর্স আরো কি হতে থাকবে বাড়তে থাকবে। তাহলে এই ফোর্সটা যে বাড়ছে তো বাড়ার কারণ হচ্ছে কি না এখানটায় তড়িৎ প্রবাহ এমন একটা অভিমুখ সৃষ্টি করেছে যার জন্য ফোর্সটা বৃদ্ধি পাচ্ছে।
নর্থ পোলের স্ট্রেংথটা বাড়তে আছে, ওই স্ট্রেংথের জন্য এখানটা বিকর্ষণ বল বাড়তে আছে। তাহলে এখানটা যে ফোর্সটা বাড়ছে কেন? না তড়িৎ প্রবাহ আরো দ্রুত হারে হতে আছে কেন? না তড়িৎ চালক বল আরো এই বদ্ধ কুণ্ডলীতে বেশি বেশি সৃষ্টি হতে আছে। তাহলে তড়িৎ প্রবাহ কোন দিকে সৃষ্টি হচ্ছে, তড়িৎ প্রবাহের অভিমুখ কোন দিকে, যার জন্য নর্থ মেরু সৃষ্টি হচ্ছে? না দেখো, যখন অ্যান্টি ক্লকওয়াইজ হয় তখন নর্থ মেরু সৃষ্টি হয়, এতটুকু খেয়াল রাখতে হবে। যখন ক্লকওয়াইজ হয় তখন সাউথ মেরু সৃষ্টি হয়। কেন হয়, কি জন্য হয়, এগুলো হচ্ছে টুয়েলভের সেকশন। তো আপাতত এইটুকু মনে রাখো যে যখন অ্যান্টি ক্লকওয়াইজ, তার মানে এর মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহ কোন দিকে হচ্ছে? না অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে। তো ঘড়ি কোন দিকে ঘোরে? এইদিকে ঘোরে। তাহলে এর মানে ডেফিনেটলি এইদিকে তড়িৎ প্রবাহ চলতে আছে। তাহলে তড়িৎ প্রবাহ অ্যান্টি ক্লকওয়াইজ চলার জন্য, তড়িৎ প্রবাহ অ্যান্টি ক্লকওয়াইজ চলার জন্য এখানে নর্থ মেরু সৃষ্টি হচ্ছে। আচ্ছা, তো এর ফলে এর মধ্যে কিসের সৃষ্টি হয়েছিল? না এই কুণ্ডলীর মধ্যে যে এই দণ্ডচুম্বকটাকে যতই কাছের দিকে নিতে আছি না ততই কি হতে আছে না আমার দ্বারা এক্সটার্নাল এনার্জি, আমার দ্বারা যে এক্সটার্নাল এনার্জি, যে আমি কি করছি ওয়ার্ক ডান করতে আছি, তাহলে আমি ওয়ার্ক ডান করছি কি এক্সটার্নাল এনার্জি। তো আমার দ্বারা যে ওয়ার্ক ডান, তাহলে বদ্ধ কুণ্ডলীতে না পোটেনশিয়াল এনার্জি রূপে কোথায় কি হচ্ছে, সঞ্চিত হচ্ছে। এটা কোথায় না লুপ, বদ্ধ কুণ্ডলী বলতে আমরা সেটাকে লুপ বলবো। তাহলে আমার এক্সটার্নাল এনার্জি এর মধ্যে কিসের কি রূপে সঞ্চিত হচ্ছে না পোটেনশিয়াল এনার্জি রূপে। তো সঞ্চিত হতে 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 কি দেখলাম না যখনই কুণ্ডলীটার পুরো কাছাকাছি একদম পৌঁছে গেছে বা একদম কুণ্ডলীর ভেতরে একদম পৌঁছে গেছে, তখন আমি না ম্যাক্সিমাম পোটেনশিয়াল এনার্জি আমরা বদ্ধ কুণ্ডলীর মধ্যে জমায়েত করে নিলাম। এরপর ধীরে ধীরে এই দণ্ড চুম্বককে কুণ্ডলীর মধ্য থেকে পাস করালাম। তো কুণ্ডলীর মধ্য দিয়ে যখন আমি পাস করালাম, তাহলে এ সাইডে কি ছিল নর্থ, এ সাইডে কি ছিল সাউথ। পাস করাচ্ছি তো দেখো যেমনটা আছে তেমনটাই পাস করাচ্ছি। এবারে কি হবে না এবারে এই সাইডে কোন মেরু সৃষ্টি হয়েছে, দেখো কুণ্ডলীটা তো এইরকম, দেখো কুণ্ডলীটা আমি যদি কুণ্ডলীটা দেখাতে চাই, কুণ্ডলীটা কেমন, এইরকম এইরকম কুণ্ডলী, একটু চওড়া। তাহলে এ সাইডে যদি নর্থ মেরু সৃষ্টি হয়, এ সাইডে কি হবে সাউথ মেরু সৃষ্টি হবে। তার মানে ডেফিনেটলি এ সাইডে কোন মেরু সৃষ্টি হয়েছে, সাউথ মেরু সৃষ্টি হয়েছে। এই ফ্রন্টে যদি নর্থ মেরু, তাহলে ডেফিনেটলি ও পাশে কি হবে সাউথ মেরু। তাহলে এবার হিসেব মতো দেখো, তাহলে এই পাশে যদি সাউথ মেরু থাকে, তাহলে এই দণ্ড চুম্বকের সাউথ মেরু পরস্পর কি করবে, আবার বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ যদি করে, তাহলে এখানটায় আমি এক্সটার্নাল এনার এক্সটার্নাল ওয়ার্ক ডান যদি জিরো হয়, তা সত্ত্বেও এই দণ্ড চুম্বকটা কি হবে ধীরে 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 গতিশীল হতে থাকবে। কেন গতিশীল হবে না বিকর্ষণ বল করছে না বিকর্ষণটা কোত্থেকে এলো, এই বিকর্ষণ বলটার জন্য কিছু পরিমাণ তো শক্তি দরকার, এই শক্তি কোত্থেকে পেল না বদ্ধ কুণ্ডলীর মধ্যে যে পোটেনশিয়াল এনার্জিটা আমি আগে জমিয়ে রেখেছিলাম, ওই পোটেনশিয়াল এনার্জি এবারে কিসে কনভার্ট হচ্ছে না কাইনেটিক এনার্জিতে কনভার্ট হচ্ছে। তো কাইনেটিক এনার্জিতে কনভার্ট হওয়ার জন্য half M V square formula. তো সে একটা কি হচ্ছে না এখানে কাইনেটিক এনার্জিতে কনভার্ট হওয়ার জন্য এ একটা কি পেয়েছে, এ একটা ভেলোসিটি পেয়েছে, তো যার জন্য সে অটোমেটিক্যালি যে গতিশীল হতে আছে, অটোমেটিক্যালি গতিশীল হতে আছে। তো আমরা প্রথমে যে পোটেনশিয়াল এনার্জিটা জমিয়েছিলাম যে এক্সটার্নাল এজেন্টের জন্য বদ্ধ কুণ্ডলীতে যে পরিমাণ পোটেনশিয়াল এনার্জি জমিয়েছিলাম, তো বদ্ধ কুণ্ডলী থেকে যখনই দণ্ড চুম্বক অতিক্রম করে গেল তখন সেই পোটেনশিয়াল এনার্জি আবার কাইনেটিক এনার্জিতে কনভার্ট হলো। তাহলে এখানটায় শক্তির সংরক্ষণ সূত্র অবশ্যই মেনে চললো। তো লেঞ্জের সূত্র শক্তির সংরক্ষণ সূত্র যে মেনে চলে সেটাই প্রমাণ করলো। তো লেঞ্জের সূত্র এখানটায় কি বলেছিল না, কি বলেছিল দণ্ড চুম্বককে সরানোর জন্য, আমি দণ্ড চুম্বককে সরাচ্ছি তো তো সামনের দিকে গতিশীল করছি, যার জন্য তড়িৎচালক বল সৃষ্টি হয়েছিল। সেই তড়িৎচালক বল কার জন্য সৃষ্টি হলো? যে দণ্ড চুম্বকটাকে বদ্ধ কুণ্ডলীর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মনে রাখবে, তাহলে যে কারণটার জন্য তড়িৎচালক বলটা সৃষ্টি হলো, তড়িৎচালক বল কি করলো? ওই কারণটাকে বিকর্ষণ করছে, ওই কারণ ওই কারণটাকে বাধা দিচ্ছে, বিকর্ষণ বলবো না, বাধা দিচ্ছে। তার মানে আমি সরিয়ে নিয়ে যাচ্ছিলাম, সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কি আমার কারণ, আমি দণ্ড চুম্বকটাকে কাছের দিকে সরিয়ে নিয়ে যাচ্ছিলাম, এটাই ছিল আমার কারণ। তো বদ্ধ কুণ্ডলীতে কি হলো? অটোমেটিক্যালি তড়িৎচালক বল, যার জন্য তড়িৎ প্রবাহ, আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হলো। ওই আবিষ্ট তড়িৎ প্রবাহ কি করলো? উল্টে দণ্ড চুম্বকটাকে বিকর্ষণ বল প্রদান করলো। মানে আমি যে সরিয়ে নিয়ে যাচ্ছিলাম এটাই যে কারণ ছিল, উল্টে আমাকে বাধা প্রদান করছে যে দণ্ড চুম্বককে কাছের দিকে কেন সরাচ্ছিস, না সরানো দরকার নেই। তাহলে এটাই হচ্ছে কি না বাধা বল। তো যার জন্য সৃষ্টি তাকেই সে বাধা প্রদান করছিল। এটাই ছিল লেঞ্জের সূত্র, যেখান থেকে আমরা এই ডিসকাশনটা কমপ্লিট করলাম। তো আজকের মতো এতটুকুই থাকলো। তো চলতড়িৎ থেকে এই পাঁচটা কোশ্চেনের মধ্যে আমার যতদূর সম্ভব সম্ভাবনা যে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম এবং লেঞ্জের সূত্র খুব ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় আসতে চলেছে। তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। বেস্ট অফ লাক, সবার পরীক্ষা ভালো হোক। আমি আশা করি ভগবানের কাছে কৃপা করি যে প্রত্যেকে মন দিয়ে পরীক্ষা দাও এবং ভালো রেজাল্ট করো। Best of luck.